একমাত্র কণ্ঠস্বর, অন্যায়ের বিরুদ্ধে একমাত্র কণ্ঠস্বর, যে কণ্ঠস্বরকে দমন করার জন্য কিছুদিন পূর্বে মোবাইলের মাধ্যমে ওনাকে হুমকি দেওয়া হয় যে ওনার জীবন কেড়ে নিয়ে যাবে। আজকে আপনারা বৈরী আবহাওয়া, ঝড় তুফান উপেক্ষা করে চুনারুঘাটবাসী যে ভালোবাসা প্রমাণ করেছেন, আমার বিশ্বাস উপরে আল্লাহ, নিচে বাংলাদেশের মানুষ থাকতে ব্যারিস্টার সুমনের শরীরে এক ফোঁটা রক্ত ঝরবে না। তার আগে বাংলাদেশের জনগণের রক্ত দিয়ে হলেও আমরা ব্যারিস্টার সুমনকে বাঁচাবো, এটা আমরা বিশ্বাস করি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই ব্যারিস্টার সুমনকে আপনারা আজকে কেন বাধাগ্রস্ত করা হচ্ছে? একটি কারণ, কারণ জানে ব্যারিস্টার সুমন যদি বেঁচে থাকে, চুনারুঘাট মাধবপুরে বিগত দিনে যে উন্নয়ন হয় নাই, তো এই উন্নয়ন আগামী 100 বছরে, আগামী 5 বছরের উন্নয়নের মধ্য দিয়ে তা প্রমাণ হবে। শুধু তাই নয়, আপনারা দেখেছেন, আমরা অনেকে ৭১-এর মুক্তিযুদ্ধ দেখি নাই, বায়ান্ন ভাষা আন্দোলন দেখি নাই, শিক্ষা আন্দোলন দেখি নাই, অনেকে বঙ্গবন্ধুকে দেখি নাই, মৌলানা ভাসানীকে দেখি নাই, শেরে বাংলা এ কে ফজলুল হককে দেখি নাই, কিন্তু একজন বঙ্গবন্ধুর আদর্শের প্রতিচ্ছবি ব্যারিস্টার সুমনকে দেখেছি, যে বঙ্গবন্ধুর মতো মাথা উঁচু করে বিশ্বের দরবারে যিনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন, শোষিত শাসিত নির্যাতিত মানুষের জন্য যিনি কথা বলেছেন, সেই বঙ্গবন্ধুর প্রতিচ্ছবি হচ্ছে বাংলাদেশে ব্যারিস্টার সুমন, যিনি কথায় এবং কাজে উনি প্রমাণ করেছেন। আর আমরা অনেকেই বঙ্গবন্ধুর আদর্শকে বুকে লালন করে শুধু বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ রাখি, কর্মের মধ্যে সীমাবদ্ধ রাখি না। তাই আসুন, আমরা চুনারুঘাট মাধবপুরের জনগণ নই, হবিগঞ্জের সন্তান হিসেবে যদি প্রশাসন দ্রুত আসামিকে গ্রেপ্তার না করে, আমি কথা দিতে চাই, হবিগঞ্জের সর্বস্তরের ছাত্র সমাজকে নিয়ে ঢাকা সিলেট মহাসড়ক অনির্দিষ্টকালের জন্য অবরোধ করবো আমি। ছাত্রলীগের একজন কর্মী হিসেবে এই কথাটা আমি আপনাদের চুনারুঘাটবাসীকে আমি জানিয়ে দিই, বলে দিতে চাই। তো সবাইকে আবার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করি। সবাই ভালো থাকুন। জয় হোক চুনারুঘাট মাধবপুর।